ওই যাইরাম যাইরাম না, বাই যাইরাম গিয়া।
দেখছো বন্ধুরা, মানে আমার ছেলের কথা একদম কইয়াই লাভ নাই বুঝছো। আজকে আমি টিউশন করা মানে পড়ানি যাইরাম আর কি, তো যাওয়ার সময় মানে বেতালা মানে শৈল ধরছে আমার সাথে যাওয়ার লাগে বুঝছো। কিন্তু সব সময় সব জায়গাত লইয়া যাওয়া যায় না, খোঁচাই না তারা বাড়ি লইয়া গিয়ে আমি তারারে পড়াই মনে কত মানে এত যন্ত্রণা করে, তারা বাড়ি গিয়াও তো যন্ত্রণা করবো। আর ওইটার লেগে মানে লইয়া গেছি না। আর ভাবলাম স্নানের আগে যদি পড়াইয়া আই ওই তো স্নান করাইয়া রান্না টান্না করে দিতে পারমু, মানে একদম ফ্রি হয়ে গেলাম। মানে মন থেকে এইটা গেল কি যে আমার পড়ানিটা শেষ, একটা চিন্তা গেল গিয়া মন থেকে। এটা লেগে ভাবলাম যে তারা বাইরে আজকে আমি পড়াইয়া আই যাই।
অন্ধকার কিতাবে অন্ধকার দেখি
তো গেছি দেখো, যাওয়ার পরে
দরজা জানলা খুলো।
তারার ঘর বুঝছো বেতালা অন্ধকার, আর আমি কইলাম লাইট উইট দেওয়ার লাগিয়া। তো এইদিকে দেখো তারা পড়াত বই গেছে, এক বোন পড়াত বইছে আর আরেক বোনে ওই বই খোঁজার বুঝছো, বই না সরি খাতা খোঁজার। তো খাতা খোঁজার ওইদিকে আর তারার ওই যে ওয়ালের মধ্যে দেখো না মানে আয়নাটি খুব সুন্দর, কিন্তু এটা দেখলে আমার খুব ভালো লাগে। তো এটা খুবই মানে যাই দেখো তারই ভালো লাগবে, মানে খুবই সুন্দর। তো বুঝছো তারা বাড়ি মানে গিয়া তারা ফড়াইয়া টড়াইয়া আর ফড়ানিতে আসলাম সময় মানে মধ্যেখানে একটা বৃষ্টি দিছে, খুব বড় জড়ি দিছে বুঝছো। আর এদিকে এদিকে দেখো মানে জড়ি দেওয়ার পরে কীরকম জল ছুটছে না মানে নালার মধ্যে বেতালা জড়ি দিছে, খুব ভয় পাইছি আমি। বাড়িতে শুধু মা আর বাবাই। তো মানে বৃষ্টি দিল, পড়ানিও শেষ করলাম, অখন যাইরাম গিয়া বাড়িত, বাড়িত গিয়ে আবার স্নান টান করতাম, করি আবার রান্না বাড়া করতাম। তো কাজ আছে অনেকই। আর দেখো এখনো আকাশের বাপটা মানে বৃষ্টি মানে সারাদিনই বোধহয় দিব, তো এইরকম ওই আকাশের বাপটায় খর। তো যাই হোক বাড়িতেও আনা ধরলাম আমি। আর কীরকম একটা অন্ধকার অন্ধকার করে রাখি দিছে ওয়েদারটা। যাই হোক ওইদিকে ধান ক্ষেতগুলা কিন্তু খুবই সুন্দর লাগে না, একদম মানে ফাটাফাটি খুব ভালো লাগে। তো যাইবার সময় বুঝছো মানে ওই রাস্তাটার মধ্যে জল আসলো না, আর এখন দেখো ওই যে রাস্তার মধ্যে কীরকম পুকুরের মধ্যে এখানে একটা গর্ত বুঝছো, আর গর্তের মধ্যে মানে জলটা আঁকটি থাকে আর পুরো পুকুরের মতো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি তো বাড়ি যাইরাম গিয়া। আর আজকাল লাগে একটা মানে ছোট্টই ভিডিও তোমরা লগে শেয়ার করলাম। যাই হোক তোমরা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। তোমরা ভালো থেকে সুস্থ থেকে, চলো টাটা বাই।